নমস্কার বন্ধুরা, welcome to Unique On Sports. Main চ্যানেলে IPL নিয়ে অনেকগুলো ভিডিও দেওয়া হয়ে গিয়েছে, তো ISL নিয়ে এই ভিডিওটা তাই সেকেন্ড চ্যানেলে দিচ্ছি। বাট আজকে ISL একটা বিশাল বড় রেজাল্ট, একটা ভীষণ গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল। পাঞ্জাব এফসি খেলতে নেমেছিল মুম্বাই সিটি এফসির এগেনস্টে, মুম্বাই সিটি এফসির ঘরের মাঠে। আর মুম্বাইকে মুম্বাইয়ের ঘরের মাঠে গিয়ে পাঞ্জাব 3-0 হারিয়ে দিয়ে এলো। বিশাল বিশাল রেজাল্ট। লিগের পার্সপেক্টিভে একটা রেফারিং ব্লান্ডারও হয়তো লাস্টের দিকে হয়েছে, বাট ওভারঅল বলতে গেলে মুম্বাই সিটি এফসি তাদের থেকে এই মরশুম যে পারফরমেন্স এক্সপেক্টেড ছিল, যে পিটার ক্র্যাটকি লাস্ট মরশুম মাঝ মরশুমে দায়িত্ব নিয়ে বাকি সময় টিমটাকে যা খেলিয়েছিল, সেখানে এখানে তো প্রথম থেকে সুযোগ পাচ্ছে। হয়তো পিটার ক্র্যাটকি আরও বেটার খেলাবে টিমকে, জন তোড়ালের মতো বিদেশি এসেছে, তার সঙ্গে ক্যারালিসের মতো বিদেশি এসেছে, বাট সেই লেভেলের পারফরমেন্স নেই। পাঞ্জাবের কাছে নিজেদের ঘরের মাঠে 3-0 হারলো এবং ওভারঅল বলতে গেলে কিন্তু মুম্বাই সিটি এফসি 8 ম্যাচে 10 পয়েন্টে আটকে আছে এবং এই সময়টা কিন্তু ISL এর মুভিং স্টেজ। এই পর্যায়ে যদি আর কি এই টাইপের আর কি গুরুত্বপূর্ণ ম্যাচে মুম্বাই পয়েন্ট হারায়, পরে কিন্তু রিকভার করাটা মুশকিল হতে পারে। অলরেডি কিন্তু মুম্বাইয়ের সঙ্গে লিগ টপার মোহনবাগানের 7 পয়েন্টের পার্থক্য সমান ম্যাচে হয়ে গিয়েছে। ফলে মুম্বাইয়ের থেকে হয়তো যেই লেভেলের পারফরমেন্স এক্সপেক্টেড ছিল সেটা কিন্তু হচ্ছে না, যেটা অবভিয়াসলি মোহনবাগান বেঙ্গালুরু ফ্যানেরা লাইক করবে। কিন্তু বলতে গেলে আজকের ম্যাচের কথা বললে পাঞ্জাব ব্রিলিয়ান্ট। পাঞ্জাব কিন্তু এই মরশুমে শুরুটা খুব ভালো করেছিল, তবে লাস্ট 4টে ম্যাচের মধ্যে 3টে ম্যাচ হেরে গেছিল। তবে দেন মুম্বাইকে 3-0 হারানো তাদের কিন্তু ফিরে আসার একটা ইঙ্গিত হতে পারে। পাঞ্জাব কিন্তু 4 নম্বর পজিশনে চলে গেল 8 ম্যাচে 15 পয়েন্ট নিয়ে, মানে তারা কিন্তু রীতিমতো মানে তারাও লিগ টপার হবার দৌড়ে কিন্তু এই সময় আছে। পাঞ্জাবের হয়ে গোলগুলোর কথা বললে প্রথমটা কিন্তু আজকে করে পুলগা ভিদাল ফার্স্ট হাফের শেষের দিকে, ব্রিলিয়ান্ট গোল, অনবদ্য গোল, যেখানে কিন্তু লুকা ম্যাক্সেন এবং পুলগা ভিদাল নিজেদের মধ্যে 1-2 খেলে নেয়। পুলগা ভিদাল একদম বক্সের মাথা থেকে একটা যে টাইপের কার্লিং শটে গোলটা করলো, ওটা বারবার দেখা যায়, দারুণ গোল করেছে। দেন তোমার সেকেন্ড হাফে কিন্তু ফিলিপ মির্জালজাক তাকে কিন্তু ফাউল করে ফ্র্যাঙ্কলিন সম্ভবত, যেখান থেকে কিন্তু পেনাল্টি পায় এবং পেনাল্টি থেকে লুকা ম্যাক্সেন 53 মিনিটে 2-0 করে। এবং তারপর একদম লাস্টের দিকে একটা তোমার ফ্রিকিক থেকে একটা ইনসিডেন্ট ঘটে, যেখানে কিন্তু সম্ভবত মানজোরোর ফ্রিকিক ছিল, শটটাকে মেরেছিল আমার মনে পড়ছে না, বাট নিখিল প্রভু কিন্তু নিজেদের গোলের ভেতর ঢুকে প্রায় শেপ করে বলটাকে আটকায়। তবে নর্মালি কিন্তু টিভিতে রিপ্লে দেখে মনে হলো বলটা গোল লাইন ক্রস করে গিয়েছে, যদিও আমি 100% শিওর না, কারণ যে টাইপের সিচুয়েশন ছিল সেই ভিআর টেকনোলজি, পুরো বলটা একদম পুরোটা লাইন ক্রস করেছে কিনা সেই সব ভিআর ছাড়া তো বলা মুশকিল। টাইট ছিল কিছুটা, বাট ওভারঅল চোখের দেখে মনে হচ্ছিল বল কিন্তু লাইন ক্রস করে গেছে। এবার ওখানে যদি মুম্বাই ওই গোলটা পেত 2-1 হলে ওখান থেকে খেলা কিছুটা হলেও ঘুরতে পারতো, বাট মুম্বাইকে সেই লেভেলে লাগেনি আজকে। 2-1 হলেও হয়তো লাস্ট অব্দি হেরে যেতে পারতো, বাট বলা যায় না, মোমেন্টাম চেঞ্জ হতেও পারতো। তো সেখানে কিন্তু রেফারি সেটাকে গোল দেয় না, তো সেখানে কিন্তু একটা হয়তো সিদ্ধান্ত মুম্বাইয়ের এগেনস্টে গেছে, যদিও আমি 100% শিওর না, রেফারিও হয়তো 100% শিওর হতে পারেনি বলেই গোলটা হয়তো দেয়নি।
তো সেই জায়গাতে তোমাদের কি বক্তব্য, যারা দেখেছো খেলাটা তোমাদের বক্তব্য কমেন্টে জানিও। তবে পরবর্তীকালে কিন্তু মুশাকা বাকেঙ্গা সে কিন্তু আরেকটা গোল করে মুম্বাই সিটি এফসির কফিনে এই ম্যাচে শেষ পেরেকটা পুঁতে দেয়, যেখানে কিন্তু 3-0 মুম্বাইয়ের ঘরের মাঠে গিয়ে পাঞ্জাব মুম্বাইকে হারালো। ISL এর একটা বিশাল বড় রেজাল্ট কিন্তু এটা। তো আজকের ম্যাচ যারা দেখেছো, পাঞ্জাবের খেলা কেমন লেগেছে কমেন্টে জানিও। আর মুম্বাইয়ের যে এই টাইপের রেজাল্ট, যেখানে মুম্বাই খুব একটা ভালো খেলতে পারছে না, কি কারণ হতে পারে বলে তোমাদের মনে হয় কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, এই চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।